এই ডিজাইনগুলো কিন্তু আগের বছরও আমরা দেখেছি এই দেশপ্রিয় পার্কে। এভাবেই কিন্তু পুরো বিষয়টা সাজিয়ে তোলা হচ্ছে এই দেশপ্রিয় পার্কের এবছরের পূজা মণ্ডপে। কিন্তু লাইট লাগানোর কাজটা চলছে, আর ওপরেও কিন্তু লাইট লাগানোর কাজটা চলছে এই মুহূর্তে। কি ভাই লোক, কি খবর সবার? এই মুহূর্তে আমি আছি কালীঘাট এবং গড়িয়াহাট চত্বরের ঠিক মাঝখানে, অর্থাৎ দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের পূজা প্রস্তুতি দেখানোর জন্য। তো কেমনভাবে তাদের এবছরের পূজা প্রস্তুতি সেজে উঠছে পূজা মণ্ডপ, এবং তাদের কিন্তু মাতৃ প্রতিমা চলে এসেছে। তো টোটাল বিষয়টা তোমাদের আজকে ভিডিও তুলে ধরবো। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে আপডেটগুলো পেয়ে যায়। তো এবছর কিন্তু দেশপ্রিয় পার্কের থিম হচ্ছে ভুবনেশ্বরী। তো তার উপরেই কিন্তু তাদের এবছর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। চলো দেখ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের ঠিক পূজা মণ্ডপের সামনে, যেখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু কাজ এবছর এগোচ্ছে। আমাদের একটু বড় ল্যান্ডস্কেপে করে ভিডিওটা দেখায়, তাহলে দেখা যাচ্ছে যে বেশ বেশ বড় জায়গা জুড়ে কিন্তু এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। তো দেখা যাচ্ছে ওপরের অংশে কিন্তু কাজ কিন্তু চলছে এই মুহূর্তে, যে প্লাইউড কাটিংয়ের অংশগুলো সেই অংশের কাজ কিন্তু চলছে ইতিমধ্যে। উপরের অংশটা দেখা যাচ্ছে, আর যে চূড়ার অংশটা রয়েছে উপরে, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো বিষয়টা, সেখানে কিন্তু হবে প্লাইউডের অংশের কাজটা শুরু হয়েছে। উপরের অংশটা ভালো করে লক্ষ্য করলে দেখতে হবে এখনও কিন্তু প্লাইউডের উপরে যে প্রাইমার রঙের কাজ সেটা কিন্তু করা হচ্ছে। আর কিছু কিছু জায়গায় কিন্তু এখনও যে প্লাইউডের অংশ সেগুলো কিন্তু বসানো হয়নি, সেই কাজটাই বাকি আছে যতটা দেখা যাচ্ছে। আর যতটা বোঝা যাচ্ছে এরপরে কিন্তু অন্য যে কালারের অংশ সেই কালার অংশ করা হবে। যেহেতু এবছরের থিম মা ভুবনেশ্বরী, তো তার উপরে কিন্তু তাদের এবছর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে, দেখাই যাচ্ছে। চলো এই সামনের অংশটা দেখতে পাচ্ছি প্রতি বছরের মতন এবছরও কিন্তু যে জিগজ্যাগ লাইন করে দর্শনার্থীরা দেশপ্রিয় পার্কের মণ্ডপে প্রবেশ করে, তেমনই কিন্তু এরকম জিগজ্যাগ লাইন করে পুরো বিষয়টা হয়েছে। এক সামনে দিয়ে কিন্তু যাচ্ছে, আর ওই পাশ দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করার যে মেন প্রবেশদ্বার সেটাই কিন্তু ওপাশ দিয়ে হয়। তো ওপাশ দিয়ে প্রবেশ করে মানুষ, আর এই পাশ দিয়ে বেরিয়ে আসে মাতৃ প্রতিমা দর্শন করে। তো এবারও কিন্তু ঠিক একইভাবে কিন্তু এবছরের সিস্টেমটা হয়েছে। চলো তো যদি তোমরা 2023 সালের পুজো মনে করো, ও তখন সে বছরও অর্থাৎ আগের বছরও কিন্তু এরকমভাবে যে এই সামনের অংশটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এমনভাবে কিন্তু প্লাইউড কেটে কেটে অংশগুলোকে তৈরি করা হয়েছিল। তো এবছরও কিন্তু ঠিক দেখা যাচ্ছে সেই প্লাইউড কেটে কেটে অংশগুলোই তৈরি করা হয়েছে, যা রাতেরবেলা দেখতে কিন্তু দুর্ধর্ষ লেগেছে আগের বছর, আর এবছরও লাগবে। তার কারণ এর ভেতর অংশ দিয়ে কিন্তু যখন লাইটের অংশগুলো বেরিয়ে আসে তখন কিন্তু দুর্দান্তই লাগে। তো সেভাবেই কিন্তু পুরো বিষয়টা সাজিয়ে তোলা হচ্ছে এই দেশপ্রিয় পার্কে এবছরের পূজা মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ ওপরের কাজও কিন্তু চলছে দ্রুত কদমে। তো হয়তো বৃষ্টির কারণে লেট আছে কাজ, তো এখনও কিন্তু বলা যায় অনেকটাই কাজ বাকি আছে যা দেখা যাচ্ছে। আর দেশপ্রিয় পার্কের কিন্তু মাতৃ প্রতিমা চলে এসছে, তোমাদের সেটাও দেখাবো। চলো ভেতরে যাব, তার আগে একটু ডিটেলসে তোমাদের কিছুটা আরও দেখাই।
কিন্তু লাইট লাগানোর কাজটা চলছে, আর ওপরেও কিন্তু লাইট লাগানোর কাজটা চলছে এই মুহূর্তে। তো ভেতরের অংশ যেতে পারছেন, দেখতে পাচ্ছ কেমন দ্রুত গতিতে কাজ হচ্ছে, এই জন্য ভেতরের অংশে যাচ্ছি না, ডিরেক্ট মার ওখানে যাবো, গিয়ে তোমাদের মায়ের দর্শন করাবো। এই যে পিলারের অংশগুলো, ফাইবারের যে পিলারগুলো রাখা আছে, এগুলো কিন্তু পুরো আগেকার দিনে যেরকম একটা মানে ধ্বংসাবশেষ হিসাবে যেরকম দেখায়, সেই হিসাবে কিন্তু এই পিলারগুলোকে তৈরি করা হয়েছে। আর মাঝখানে মাঝখানে এরকম অংশগুলো কিন্তু ফাইবারের অংশ আছে, যেগুলো ওই সাইডটা যদি তোমরা লক্ষ্য করো, এই যে এরকম, ঠিক এরকমভাবে কিন্তু পুরো অংশটাকে জুড়িয়ে দেওয়া হবে এরকমভাবেই। কাজের কথা যদি তোমরা বলো তাহলে ভেতরের কাজ ইতিমধ্যে এতটা প্রায় কমপ্লিট বলা যায়, অনেকটা কাজই বাকি আছে। আর ফিনিশিংয়ের কাজ কিছুটা বাকি আছে, ওপরে রঙের হয়তো কাজ কিছুটা বাকি আছে, কারণ রঙের কথা বললাম। এইগুলো দেখতে পারো, এখানে মন্দির বা কোনো ইয়ের জানলার মতন অংশগুলোকে যেরকম রং করা হয়েছে সেই রঙের কাজটা দেখতে পাচ্ছি এখানে একটু করা হয়েছে, তার মানে এই পুরো টোটাল অংশটা হতে পারে এরকম রঙের কাজ। আর মা তো চলে এসছে, মাকে দেখাবো তোমাদের। সরকারের এইসব অংশগুলো কিন্তু এরকম যে প্লাইউডের অংশ কেটে কেটে কিন্তু এইগুলো তৈরি করা হয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু আগের বছরও আমরা দেখেছি এই দেশপ্রিয় পার্কে। আর এইখানেও কিন্তু থার্মোকল আর এই প্লাইউডের অংশ দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। আর এইগুলো কিন্তু বাইরের অংশ যেগুলো দেখালাম তোমাদের, সেগুলো কিন্তু ব্যবহার হচ্ছে এই অংশগুলো। শিল্পী প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে ঠিক কিন্তু 2 থেকে 3 দিন আগে কিন্তু মাকে আনা হয়েছে মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ দুর্দান্ত কিন্তু লাগছে এবছরের মাতৃ প্রতিমাটা, মানে যেমন থিম তেমন কিন্তু তার সাথে কিন্তু মায়ের যে রং অংশ পুরো নীল, পুরো যে নীলচে কালার, সেই কালারের উপরে কিন্তু মায়ের রূপটাকে ফুটিয়ে তুলেছেন শিল্পী। অসাধারণ সুন্দর লাগছে। গণেশ, সরস্বতী, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং মা, মানে তিন চারজনেরই অংশ কিন্তু যে নীল যে কাপড়, সেই কাপড় দিয়ে কিন্তু ফুটিয়ে তুলেছে। আর পেছনের চালচিত্রটাও দুর্দান্ত, ওপরে কিন্তু মহাদেব আছে দেখা যাচ্ছে। যেহেতু এবছরের থিম হচ্ছে মা ভুবনেশ্বরী, সেই ভুবনেশ্বরীর ওপরে কিন্তু ঠাকুরটাকেও সেরকমভাবেই কিন্তু সাজিয়ে তুলেছে।
ও আমার।